হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো প্রতিদিন সকালটা কিন্তু এভাবেই শুরু হয় শ্বশুর বাড়িতে, মানে সবজি কাটতে কাটতে। এর আগেও শুরু হয়ে যায় কিন্তু তখন সময় পায় না, তো এই টাইমে কিন্তু একটু সময় পাই। তো তোমরা হয়তো ভাববে যে আমি সবজি কাটতে কাটতে কী কথা বলছি এত। তো হ্যাঁ দেখো সাইডে কিন্তু বাবু শুয়ে আছে, তো আমি বাবুকে খেলনা দিচ্ছিলাম আর সবজিগুলো কেটে দিচ্ছিলাম। কারণ সকালের দিকে তো সবাই ব্যস্ত থাকে কাজের মধ্যে, তাই না? আর বাড়িতে তো অনেক কাজ আছে, আর যেহেতু সামনেই একটা এত বড় অনুষ্ঠান, তো ওই জন্য কাজ তো একটু বেশি থাকবেই না। একটু ঝাড়পোছ করা এসব এই মানে বাড়তি কাজ অনেক আছে। তো বাবুকে একবার করে ঠিক করে দিচ্ছিলাম আর ও কিন্তু নেমে নেমে চলে আসছিলো, ওই জন্য কিন্তু এই দেখো ও কিন্তু এখানে খেলা করছে আর আমার এদিকে প্রায় আর সবজি কাটার মধ্যেই। তো তারপর কিন্তু আমি ওপরের দিকে চলে এসেছি।
তো এখন কিন্তু আমি বাবুকেও স্নান করিয়ে দিয়েছি, আর আমার কিন্তু বাবু যখন ঘুমাচ্ছিল তো তখন কিন্তু আমিও স্নান করে নিয়েছি। তো বাবু এদিকে খেলা করছে, শুয়ে আছে, আর আমি একটু চুলগুলো শুকিয়ে নিচ্ছি, যেহেতু আবার গরমটা পড়ে গেছে, বৃষ্টি তো আর হচ্ছে না, তো আবার কিন্তু এত ঘেমে যাচ্ছি শুধু, তো ওই জন্য কিন্তু চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, আর নইলে কিন্তু আমার প্রচণ্ড চুল ওঠে চুলগুলো ঘেমে থাকলে। আর এদিকে দেখো বাবু খেলা করছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো শুধু এটা মুখে ভরা কাজ, আর কোনো কাজ নেই। ঝুমঝুমিটা একটা এখানে আছে আর একটা দেখবে এ দেখো ঝুমঝুমিটা এই অবস্থা করেছে, একদম সব ভেঙে দিয়েছে। আর এই দেখো এখন এই ভাঙা এটা নিয়ে খেলা করছে, এটা কিন্তু বাজেও না কিচ্ছু না, তবু ওটাকেই নিয়ে খেলা করছে। এখন এটাকে নেবে, দেখতে পাচ্ছ? তো এখন নিচে যাব এবার খাওয়া দাওয়া করতে। এখন ওই প্রায় হ্যাঁ পৌনে একটার মতো বাজে, নিচে যাব। বাবু একটু থাকবে, একটু খেলা করবে, ঘুরু ঘুরু করবে, তারপর কিন্তু খাওয়া দাওয়া করে আবার ওপরে আসবো। তো আজকে ভাবছি, হ্যাঁ তোমাদেরকে একটা কথা তো বলতে ভুলেই গেছি, তো বর কিন্তু বাড়ি আসছে কালকে, মানে আজকেও ট্রেনে চেপেছে, তো কালকে পৌঁছে যাবে ওই দুপুর সাড়ে এগারোটা বারোটা করে কিন্তু পৌঁছে যাবে। তো মানে চার পাঁচ দিন ছিলাম ও আসার আগে এখানে, তো চার পাঁচ দিনটা যেন চার পাঁচ বছর মনে হচ্ছিলো, দিন কাটতেই চাইছিল না। মানে শ্বশুরবাড়িতে সত্যি বলতে কি বর না থাকলে একদমই ভালো লাগে না, সব মেয়েদেরই এটা, শুধু আমার বলে নয় সবার এটা। তো হ্যাঁ কালকেও ফাইনালি বাড়ি আসছে। হ্যাঁ তো তারপর কি কি হচ্ছে না হচ্ছে, ও বাড়ি এসে আসছে কি কি নিয়ে আসছে সব কিছুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো
তো তারপর দুপুরে খাওয়া দাওয়া করে এসে আমরা দুজনেই কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর বাবুও ঘুমাচ্ছিল দেখো ওই সাইডে। তো আমি কিন্তু বাবুকে দেখালাম না, ঘুমাচ্ছে ওই জন্য। তো তারপরে এই দেখো বিকালের দিকে কিন্তু আমি একটু মানে রেডি বলতে ওই চুলটা একটু আঁচড়ে নিয়েছিলাম আর কি। আর সাথে বাবুও তখন ঘুমাচ্ছিল, ওই জন্য আমি কিন্তু চুলটা আঁচড়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আর হচ্ছে তোমাদেরকে তো বললাম যে হ্যাঁ বর আসছে, সেটা দেখাবো। তো এই ভিডিওটা তো পুরোপুরি হয়নি বলে আমি এই ভিডিওটার মধ্যেই কিন্তু হাজব্যান্ড বাড়ি এসছে, তারপর কিন্তু ভীষণ ব্যস্ত ছিল, তার মধ্যেও মানে কি ওই অল্প স্বল্প টাইম আমি পেয়েছিলাম ভিডিও করার জন্য। তো যখন বাবু ঘুমায় তখনই সব কাজগুলো মোটামুটি সেরে রাখতে হয়, কারণ সবাই তো কাজের মধ্যে ব্যস্ত থাকে, সবাই তো আর সবসময় নেওয়ার টাইম পাবে না। তবু হলেও মা যখনই টাইম পায় তখনই কিন্তু নেয় বাবুকে। আর এদিকে বাবু যখন ঘুমাচ্ছিল আর সাইডে মনে হয় যেন কেউ এসেছিলো, আমি তার সাথে কথা বলছিলাম, আমার ঠিক মনে পড়ছে না এখন, কারণ ভিডিওগুলো কতদিন আগে বানিয়েছি আর এডিট করছি এখন, এখন ছাড়ছি, তো ওই জন্য কিন্তু আমার অতটা খেয়াল ছিল না যে সাইডে কে ছিল। তো ওই জন্য কিন্তু আমি তোমাদের সাথে মানে শেয়ার করতে পারছি না। তো দেখো এদিকে আমার কিন্তু চুল আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর এরপর কিন্তু বাবুকে আমি উঠিয়ে নেব। তো দেখো এবার দুজনে একসাথেই কিন্তু আসবো। তো এই দেখো বাবুকেও কিন্তু হালকা ফুলকা রেডি করে দিয়েছি। তো এখন কিন্তু একটু নিচের দিকে বেরু বেরু করতে যায় ও এই টাইমে। তো কিন্তু সেদিন আর ভিডিও আমার নেওয়া হয়নি, কারণ হচ্ছে নিচে গিয়েছিলাম, তারপর জানি না কী কারণে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো তারপরে কিন্তু একদম দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন, একদম আমার আমরা তিনজন মানে আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমি। তো চলো দেখো। তো এই দেখো এটা হচ্ছে আমরা একটু সাজগোজ করে নিয়েছিলাম, মানে বেশি নয় ওই অল্প স্বল্প, কারণ হচ্ছে মানে ওই একটা ব্যানার হবে তো তার জন্য আর কি ছবি তুলে নিচ্ছিলাম একটু। আমাদের তিনজন একসাথে সেরকম ভালো ছবি তোলা ছিল না। আর ও তো এইদিকে ব্যস্ত আছে, ছবি টবি তোলা হয়ে গেল। তারপরে পরেই কিন্তু ও কার্ড লিখতে ব্যস্ত, কারণ হচ্ছে ও যেহেতু এখনই এসে অন্নপ্রাশনের দুদিন আগে, তো ওই জন্য ওর নিমন্ত্রণগুলো কিন্তু সারা হয়নি, ওই জন্য কিন্তু ও মানে সব কিছু মানে নিমন্ত্রণ করবে বলে আজকে বেরিয়ে যাবে, তো ওই জন্য কিন্তু কার্ডগুলো লিখে নিচ্ছিলো এই দেখো। আর তারপরে বিকালের দিকে একটু আমি নিচে গিয়েছিলাম, বাবুকে নিয়ে মা ঘুরে বেড়াচ্ছিলো। আর তারপর একটু কিন্তু বাবু ঘুমিয়ে গেছিলো। তো ঘুমিয়ে যাওয়ার পর উঠে না এমন কান্না করছে দেখো, মানে ও এত সগি কি বলবো, ভীষণ কান্না করছিল। মানে আমি একটু আর কি ওর কাছ থেকে সরে গেছিলাম, উঠে দেখেছে যে মামাম নেই, তো ওই জন্য কিন্তু ভীষণ কান্না করছে দেখো। মানে আমি যত ওকে আদর করছি, যত বলছি, ও তত বেশি কান্না করছে এই দেখো।
তো হ্যাঁ, এর পরের ভিডিওটা কিন্তু মানে আমাদের কীরকম ডেকোরেশন হচ্ছে না হচ্ছে সেসব কিছু তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। আর এ দেখো বর যেহেতু বাইরে গিয়েছিল, তো ওই জন্য ওকে কিন্তু আমি মানে আমার লিপস্টিকগুলো সব কিন্তু কোয়ার্টারে পড়ে আছে, ওই জন্য আমার কিন্তু একটা লিপস্টিকও এখানে নেই, ওই জন্য আমি ওকে কিন্তু লিপস্টিক আনতে বলেছিলাম। আর এদিকে বাবু দেখো পাপার আদর খাচ্ছে, ও ভীষণ ভাল লাগে এরকম করলে, ভীষণ হাসে। তো দেখো বরকে কিন্তু আমি একটা লিপস্টিক আনতে বলেছিলাম, কিন্তু ও দুটো নিয়ে এসছে, কোনটা আমার ভাল লাগবে না ভাল লাগবে সেটা বুঝতে পারিনি বলে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে, তো দুটোই ভালো লাগছে তো দুটোই থাক। লিপস্টিকগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটি আর দারুণ সুন্দর, দামটাও মোটামুটি, মানে অনেক বেশিও নয় অনেক কম নয়, ওই হ্যাঁ তোমার এক দেড়শোর মধ্যেই। তো দেখো একটা হচ্ছে পিচ পিঙ্ক কালার আর একটা হচ্ছে তোমার ওই মানে লাল খয়েরি মিশিয়ে যে কালারটা হয়, তো একটা হচ্ছে সেরকম কালার। তো এইভাবে এই কালারটাও ভালো লাগছিলো, ওই কালারটাও ভালো লাগছিলো, ওই জন্য কিন্তু আমি আর মানে ফেরত দিইনি, আমি দুটোকেই রেখে দিয়েছি। আর এই শাড়ি রাখার স্ট্যান্ডগুলো কিছু কম পড়ে যাচ্ছিলো, ওই জন্য কিন্তু আমি বলেছিলাম কিছু স্ট্যান্ড আনতে, কারণ হচ্ছে শাড়ি বেশি হয়ে গেছে আর স্ট্যান্ড কম হয়ে গেছে। তো ওই জন্য কিন্তু ও এই স্ট্যান্ডগুলো নিয়ে এসেছে। আরও আনতে বলেছিলাম কিন্তু তখন দোকানে ছিল না বলে পাইনি, ওই জন্য বললো যে এই কটাতে এখন কাজ চালিয়ে নাও, তারপরে আবার এনে দেবো। তো এই কটাতে আমার হয়ে গেছিলো। তারপর এ দেখো এগুলো কিন্তু ব্যানারের জন্য ছবিগুলো আমরা মানে তুলেছি। তো দেখো এর মধ্যে কিন্তু একটা ছবি ব্যানারে দেওয়া আছে, সেটা কিন্তু তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো অবশ্যই পরের ভিডিওটা কিন্তু দেখতে কেউ ভুলো না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, হ্যাপি থাকবে, সুস্থ থাকবে। আর টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই খুব ভালো থেকো, টাটা।